হিতেশবাবু কমার্স ধরেই কিছু আজ করছিলেন উনি তিন বছর রিটায়ার করেছেন সরকারি উচ্চপদে ছিলেন ভালো অঙ্কের পেনশন পান স্ত্রী গত হয়েছেন বহুদিন আগে দুটি ছেলেকে বড়ো যত্নে মানুষ করেছেন বাবা মা দুজনের স্নেহ দিয়ে ভালোভাবে লেখাপড়া করে তারা প্রতিষ্ঠিত হল তারপর বড় ছেলের বিয়ে দিলেন একটি নাতি হলো হিতেশের মনে আনন্দ ধরে না এরপরই ছোট ছেলে নিজের পছন্দের মেয়ে খুঁজে বাবাকে জানালে তিনি সানন্দে সেই মেয়েকে ঘরে নিয়ে এলেন রিটায়ারের আগেই বড় ছেলের বিয়ে হয়েছিল তারপর ছোট বৌমা এলো হিতেশ এখন নাতিকে নিয়ে বেশ সময় কাটান সংসারের অনেকটা ব্যয় ভার বহন করেন একদিন ইজি চেয়ারে বসে সকালে কাগজ পড়ছেন বড় মৌমার গলা পেলেন আজ বাজার শট আছে রাতে রান্না হবে না সে চাকরি করে বলছে যাকে এ বাড়িতে ছেলেদের জন্মের আগে থেকে কাজের মেয়ে জবা আছে সে তার ছেলেদের থেকে বেশ কিছুটা বড় জবাই মাতৃহারা দুই ছেলেকে দিদি স্নেহে আগলে রেখেছিল সে বলল দাদারা কেউ এনে দেবে বড় বউ বলল কেন বাবা তো বসে আছেন বাজারটা রোজ করলেই পারে হিতেশের কানে কথাটা বাঁচল বুঝলেন সংসারে তার প্রয়োজন নিজের মনকে বললেন মন তুই তৈরি থাক এরপর থেকে বউদের নানান কথায় তার প্রতি বিরূপতা প্রকাশ পেতে থাকলো একদিন সকালে বড় ছেলের আগত্য গলায় বউকে বলছে আমার শার্টটা লন্দি থেকে আনা হয়নি বড় বউ বলল না যাবার সময় হয়নি বড় ছেলে বলল বাবা একটু আনতে পারল না সারাদিন তো বসেই থাকে হিতেশের কানে কথাটা গেল ভাবলেন যুগ ধর্ম এরপর এক রবিবারে সকালে ব্রেকফাস্ট টেবিলে এসে দেখলেন সবাই আগে ভাগে উপস্থিত জবা প্লেটে গরম লুচি আলুর ছেঁচকি আর সন্দেশ পরিবেশন করছে বড় ছেলে বলল বাবা একটা কথা ছিল হিতেশ এরা সকলেই কিছু প্ল্যান করেছে বললেন বলো বড় ছেলে বলল জানো বাবা কাল অফিসের কাজে টাকি গিয়েছিলাম ওখানকার দর্শনীয় জায়গা দেখলাম নদীর ধারে স্বাস্থ্যকর পরিবেশে একটা সুন্দর বৃদ্ধাশ্রম চালু হয়েছে দেখি ভাবলাম তুমি ওখানে মনোরম পরিবেশে শেষ জীবনটা থাকতে পারো আমরা যাবো আসবো কিরে ভাই কি বলিস ছোট ছেলে বলল বেশ ভালো হবে হিতে শেষে বললেন সবই তো শুনলাম কিন্তু বাবারা আমার একটা প্রস্তাব আছে তোমরা বড় একটা জোৎসয় জৈবনাশ্রমের খোঁজ করো সেখানে থাকো না কেন বাড়িও আমার পেনশনও পায় জবামাকে নিয়ে পাপবেটিতে ভালোই থাকব তোমরাও আসবে যাবে এইভাবে তিনি একটা ছক্কায় বাজিমাত করে দিলেন জবাকে বললেন জবামা লুচিগুলো ঠান্ডা হয়ে গেল গরম গরম নিয়েই তো ছেলে বৌরা হতবম্ব হয়ে বসে রইল দিনকাল পাল্টাচ্ছে তাই যোগ্য জবাব দেবার জন্য তৈরি থাকা উচিত না হলে বড় বিপদে পড়তে হবে